ওং নিরঞ্জনং নিত্যমনন্তরূপং ভক্তানুকম্পাধীত বিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমীডং তাং রামকৃষ্ণ শিরসা নমামি। ঠাকুর, মা ও স্বামীজির চরণে আমার আভূমি লুণ্ঠিত প্রণাম। সকলকে আমার বিনম্র শ্রদ্ধা ও ভালোবাসা জানাই। মা ভবতারিণীর মন্দিরে নিজ ঘরে ভক্ত সঙ্গে আনন্দে মাতোয়ারা আনন্দময়ীর সন্তান ভগবান শ্রীরামকৃষ্ণদেব জীবের উদ্ধারের জন্য দেহ ধারণ করেছেন, তাই অহর্নিশ ভক্তদের কৃপা বিতরণ করছেন। ধন্য ভক্তগণ সেই সদানন্দময় মহাপুরুষকে দর্শন করছেন ও কথামৃত পান করছেন। সকলে ভগবানের পদপ্রান্তে বসে আছেন। কাপ্তেন ও ভক্তদের সহিত ঠাকুর কথা কইতেছেন। এমন সময় ব্রাহ্ম সমাজের জয়গোপাল সেন ও তৈলক্য আসিয়া প্রণাম করিয়া আসন গ্রহণ করলেন। ঠাকুর সহাস্যে তৈলক্যের দিকে তাকাইয়া কথা কইতেছেন। ঠাকুর বলছেন, অহংকার আছে বলে ঈশ্বর দর্শন হয় না। ঈশ্বরের বাড়ির দরজার সামনে এই অহংকার রূপ গাছের গুঁড়ি পড়ে আছে। এই গুঁড়ি উল্লঙ্ঘন না করলে তার ঘরে প্রবেশ করা যায় না। একজন ভূত সিদ্ধ হয়েছিল। সিদ্ধ হয়ে যাই ডেকেছে, অমনি ভূতটি এসেছে। এসে বলল, কি কাজ করতে হবে বলো, কাজ যাই দিতে পারবে না অমনি তোমার ঘাড় ভাঙব। সে ব্যক্তি যত কাজ দরকার ছিল সব ক্রমে ক্রমে করিয়ে নিল, তারপর আর কাজ পায় না। ভূতটি বললে, এইবার তোমার ঘাড় ভাঙি। সে বলল, একটু দাঁড়াও, আমি আসছি। এই বলে গুরুদেবের কাছে গিয়ে বললেন, মহাশয়, ভারী বিপদে পড়েছি, এই এই বিবরণ, এখন কি করি? গুরুদেব তখন বললেন, তুই এক কর্ম কর, তাকে এই চুলগাছাটি সোজা করতে বল। ভূতটি দিন রাত ওই করতে লাগলো। চুল কি সোজা হয়? যেমন বাঁকা তেমনি রইল। অহংকারও এই যায় আবার আসে। অহংকার ত্যাগ না করলে ঈশ্বরের কৃপা হয় না। কর্মের বাড়িতে যদি একজনকে ভাড়ারি করা যায়, যতক্ষণ ভাড়ারে সে থাকে ততক্ষণ কর্তা আসে না। যখন সে নিজে ইচ্ছা করে ভাড়ার ছেড়ে চলে যায়, তখনই কর্তা ঘরে চাবি দেয় ও নিজে ভাড়ারের বন্দোবস্ত করে লয়, ভাড়ারের বন্দোবস্ত করে। নাবালকেরই অছি, ছেলে মানুষ নিজে বিষয় রক্ষা করতে পারে না।
রাজা ভার লন, অহংকার ত্যাগ না করলে ঈশ্বর ভার লন না। বৈকুণ্ঠে লক্ষ্মী নারায়ণ বসে আছেন। হঠাৎ নারায়ণ উঠে দাঁড়ালেন। লক্ষ্মী পদসেবা করছিলেন। বললেন, ঠাকুর কোথা যাও? নারায়ণ বললেন, আমার একটি ভক্ত বড় বিপদে পড়েছে, তাই তাকে রক্ষা করতে যাচ্ছি। এই বলে নারায়ণ বেরিয়ে গেলেন, কিন্তু তৎক্ষণাৎ আবার ফিরে এলেন। লক্ষ্মীদেবী বললেন, ঠাকুর এত শীঘ্র ফিরলেন যে? নারায়ণ হেসে বললেন, ভক্তটি প্রেমে বিহ্বল হয়ে পথে পথে যাচ্ছিল, ধোপারা কাপড় শুকোতে দিচ্ছিল, ভক্তটি মারিয়ে যাচ্ছিল দেখে ধোপারা লাঠি লয়ে তাকে মারতে যাচ্ছিল, তাই আমি তাকে রক্ষা করতে গিয়েছিলাম। লক্ষ্মী আবার বললেন, ফিরে এলেন যে? নারায়ণ হাসতে হাসতে বললেন, যে ভক্তটি নিজে ধোপাদের সে ভক্তটি নিজে ধোপাদের মারবার জন্য ইট তুলেছে দেখলাম, তাই আর আমি গেলাম না। কেশব সেনকে বলেছিলাম অহং ত্যাগ করতে হবে, তাতে কেশব বললেন, তাহলে মহাশয় দল টল কেমন করে থাকবে? আমি বললুম, তোমার একই বুদ্ধি, তুমি কাঁচা আমি ত্যাগ করো, যে আমিতে কামিনী কাঞ্চনে আসক্ত করে, কিন্তু পাকা আমি, দাস আমি, ভক্তের আমি ত্যাগ করতে বলছি না। আমি ঈশ্বরের দাস, আমি ঈশ্বরের সন্তান, এর নাম পাকা আমি, এতে কোনো দোষ নাই। ত্রৈলোক্য বললেন, অহংকার যাওয়া বড় শক্ত, লোকে মনে করে বুঝি গেছে। ঠাকুর বললেন, পাছে অহংকার হয় বলে গৌরী আমি বলতো না, বলতো ইনি। আমিও তার দেখা দেখি বলতাম ইনি। আমি খেয়েছি না বলে বলতাম ইনি খেয়েছেন। সেজবাবু তাই দেখে একদিন বললেন, সে কি বাবা, তুমি ওসব কেন বলবে? ওসব ওরা বলুক, ওদের অহংকার আছে, তোমার তো আর অহংকার নাই, তোমার সব বলবার কিছু দরকার নাই। কেশবকে বললাম, আমিটা তো যাবে না, অতএব সে দাসভাবে থাক, যেমন দাস। প্রহ্লাদ দুইভাবে থাকতেন, কখনো বোধ করতেন তুমি আমি, আমি তুমি, সোহম। আবার যখন অহং বুদ্ধি আসত তখন দেখতেন আমি দাস, তুমি প্রভু। একবার পাকা সোহম হলে পর তারপর দাসভাবে থাকা, যেমন আমি দাস। কাপ্তানের প্রতি বলছেন ঠাকুর, ব্রহ্মজ্ঞান হলে কতকগুলো লক্ষণে বোঝা যায়। শ্রীমদ্ ভাগবতে জ্ঞানীর চার অবস্থা কথা আছে: বালকবৎ, জড়বৎ, উন্মাদবৎ, পিশাচবৎ। পাঁচ বালকের অবস্থা হয়। আবার কখনো পাগলের মতো ব্যবহার করে, কখনো জ্বরের ন্যায় থাকে। এই অবস্থায় কর্ম করতে পারে না, কর্ম ত্যাগ হয়। তবে যদি বলো জনকাদি কর্ম করেছিলেন, তা কি জানো? তখনকার লোক কর্মচারীদের ওপর ভার দিয়ে নিশ্চিন্ত হতো, আর তখনকার লোকও খুব বিশ্বাসী ছিল। ঠাকুর বললেন, কর্মত্যাগের কথা বলছেন ঠাকুর, কর্মত্যাগের কথা বলছেন, আবার যাদের কর্মে আসক্তি আছে তাদের অনাসক্ত হয়ে কর্ম করতে বলছেন। জ্ঞান হলে বেশি কর্ম করতে পারে না। কেন? পহারি বাবা এমন যোগী, কিন্তু লোকের ঝগড়া বিবাদ মিটিয়ে দেন, এমনকি মোকদ্দমা নিষ্পত্তি করেন। ঠাকুর বললেন, হ্যাঁ হ্যাঁ, তা বটে। দুর্গাচরণ ডাক্তার এত মাতাল, চব্বিশ ঘন্টা মদ খেয়ে থাকে, কিন্তু কাজের বেলা ঠিক, চিকিৎসা করবার সময় কোনোরূপ ভুল হবে না। ভক্তি লাভ করে কর্ম করলে দোষ নাই, কিন্তু বড় কঠিন, খুব তপস্যা চাই। ঈশ্বরই সব করছেন, আমরা যন্ত্রস্বরূপ। কালীঘরের সামনে শিখরা বলেছিল ঈশ্বর দয়াময়। আমি বললাম, দয়া কাদের ওপর? শিখরা বললেন, কেন মহারাজ, আমাদের ওপর। আমি বললাম, আমরা সকলে তার ছেলে, ছেলের ওপর আবার দয়া কি? তিনি ছেলেদের দেখছেন, তা তিনি দেখবেন না তো বামুনপাড়ার লোক এসে দেখবে? আচ্ছা, যারা দয়াময় বলে তারা এটি ভাবে না যে আমরা কি পরের ছেলে? কাপ্তেন বললেন, আগে হ্যাঁ, আপনার বলে বোধ থাকে না। ঠাকুর বললেন, তবে কি দয়াময় বলবে না? যতক্ষণ সাধনার অবস্থা ততক্ষণ বলবে, তাকে লাভ হলে তবে ঠিক আপনার বাপ কি আপনার মা বলে বোধ হয়। যতক্ষণ না ঈশ্বর লাভ হয় ততক্ষণ বোধ হয় আমরা সব দূরের লোক, পরের লোক। সাধন অবস্থায় তাকে সবই বলতে হয়। হাজরা নরেন্দ্রকে একদিন বলেছিল, ঈশ্বর অনন্ত, তার অনন্ত ঐশ্বর্য, তিনি কি আর সন্দেশ কলা খাবেন না গান শুনবেন? ও মনের ভুল। নরেন্দ্র অমনি দশ হাত নেমে গেল। তখন হাজরাকে বললাম, তুমি কি পাজি, ওদের অমন কথা বললে ওরা দাঁড়ায় কোথায়? ভক্তি গেলে মানুষ কিলুয়ে থাকে।
তাঁর অনন্ত ঐশ্বর্য, তবুও তিনি ভক্তাধীন। বড় মানুষের দারোয়ান এসে বাবুর সবাই একধারে দাঁড়িয়ে আছে, হাতে একটি জিনিস কাপড়ে ঢাকা, অতি সংকোচভাবে। বাবু জিজ্ঞাসা করলেন, কি দারবান, হাতে কি আছে? দারবান সসংকোচে একটি আতা বার করে বাবুর সম্মুখে রাখলেন। ইচ্ছা বাবু ওটি খাবেন। বাবু দারবানের ভক্তিভাব দেখে আতাটি খুব আদর করে নিলেন আর বললেন, আহা বেশ আতা, তুমি এটি কোথা থেকে কষ্ট করে আনলে? তিনি ভক্তাধীন। দুর্যোধন অত যত্ন দেখালো আর বললে, এখানে খাওয়া দাওয়া করুন। ভগবান শ্রীরামকৃষ্ণ কিন্তু বিদুরের কুটিরে গেলেন। ভগবান শ্রীকৃষ্ণ বিদুরের কুটিরে গেলেন। তিনি ভক্তবৎসল, বিদুরের শাকান্ন সুধার ন্যায় খেলেন। পূর্ণ জ্ঞানীর আরেকটি লক্ষণ পিশাচবৎ, খাওয়া দাওয়ার বিচার নাই, শুচি অশুচির বিচার নাই। পূর্ণজ্ঞানী ও মূর্খ, পূর্ণ মূর্খ দুজনেরই বাইরের লক্ষণ একই রকম। পূর্ণজ্ঞানী হয়তো গঙ্গা স্নানে মন্ত্রপাঠ করল না, ঠাকুর পুজো করার সময় ফুলগুলো হয়তো একসঙ্গে ঠাকুরের চরণে দিয়ে চলে এলো, কোনো তন্ত্র নাই, মন্ত্র নাই। ওম শান্তি। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু। ঠাকুরের চরণে আমার আভূমি লুণ্ঠিত প্রণাম। সকলের সর্বাঙ্গীন মঙ্গল প্রার্থনা করি ঠাকুরের শ্রীচরণে। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। সকলকে আমার সশ্রদ্ধ নমস্কার।